পুজো করি আগে, পুজো করি, পুজো করি, পুজো করি আগে।
জুতো খুলতে হবে না, বাচ্চাটা কার আছে? গোপাল, বাচ্চাটাকে ধর না, সাইডে ধরুন।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এখন পুজো হয়নি, তা ধরবেন না, দেখি সামনে ধরবেন না, ধরুন, ধরবেন না, না বালি দিয়েছি তাও তো ধরবেন না। গেটটা ছাড়ুন, গেটটা ছাড়ুন, এটা ধরবেন না, গেট ছাড়ুন, গেট ছাড়ুন,
চলুন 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 চলুন।
সামনে ছেড়ে দিন।
পরমান্ন হচ্ছে, পরমান্ন দেখা কেন একটু?
মারাই ভোগ দিচ্ছে সব আজকে।
আজকে ভোগ দিচ্ছে মা? কি পরমান্ন ভোগ? কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে প্রথম?
মা বেশি হয়ে যাচ্ছে, একটু তুলে রাখবে?
শুধু নাম জপ করে উপকার হয়েছে? উপকার হয়েছে?
লেগে যাবে নাকি?
আমি জানি আজ রবিবার, যেহেতু কালকে মন্দির বন্ধ থাকবে, প্রচুর ভিড় আছে আমি দেখতে পাচ্ছি। সবাই হাত তুলুন। কোনো মানুষ দেখা যাচ্ছে না, মাথা দেখা যাচ্ছে না, এত ভিড়। তো যাই হোক, আমার দেরি হয়ে গেছে, আমি বারবার বলছি মা এদিকে সরে আয় মন্দির। সবাই বসে পড়ো, ওখানে বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই দেখা, বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। আজ আমার দেরি হয়ে গেছে। সবার দুঃখের কথা শুনবো, সবার কষ্টের কথা আমি শুনবো, তবু একটু বসে পড়ুন। সাদা বাবা কে নিয়ে এসছে মায়ের জন্য? উপকার হয়েছে? চুপ করো মা, বসে পড়ো মা, বসে পড়ো, বসে পড়ুন সবাই। সামনে তো মাকে দর্শন দিন। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। বেশ, তাহলে দাঁড়াও একবার। বলো, মা, শুনবো শুনবো, সবার উপকার একে একে শুনবো। বলো মা,
আমি 29 বছর অ্যালার্জি ভুগতাম, অনেক কষ্ট হয়ে চলে গেছে নাম জপ করে। তারপর আমি চোখে এখন দেখতে পাই, দেখতে পেতাম না, খুব ঘাড়ে যন্ত্রণা হতো, ঠিক আছে।
কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা সেই ডায়মন্ড হারবার থেকে।
কবার এলে?
আমি দুবার মা তোমার বাড়িতে গিয়েছিলাম, সেই প্রথম মাকে নিয়ে পেটে কাপড় দিয়েছিলাম।
প্রথম মন্দিরের বাড়িতে গিয়েছিল, বহু বছর অ্যালার্জি ছিল আর চোখে সমস্যা ছিল, চোখে দেখতে পেতে না, এখন পাচ্ছ।
হ্যাঁ, হ্যাঁ, না কোমর পেটে সব, হ্যাঁ। তারপর আমার সেলাই সেলাই দিতে হতো।
মা দুবার আসছে। কোথা থেকে আসছে বললে?
আমি ডায়মন্ড থেকে, কলকাতায়।
ডায়মন্ড হারবার, কলকাতা থেকে। চোখে দেখতে পাচ্ছ না, এখন চোখে দেখতে পাচ্ছেন, অ্যালার্জি ভালো হয়েছে। মা তোমার কি উপকার হয়েছে মা?
মা, আমি খুব গ্যাস অম্বলে ভুগতাম, আমি সুস্থ হয়ে গেছি মা, আমি একদম সুস্থ হয়ে গেছি।
বলো মা, শুনবো একে দাঁড়াও।
মায়ের কাছে পুজো দিতে লিনু হাওড়া থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
না, এই প্রথম ঘরে বসে নাম জপ করে আমি ঠিক হয়ে গেছি।
ঘরে বসে নাম জপ করে, নাম জপ করেই ঠিক হয়েছো। সবাই বসে পড়ো, এখন কোনো সমস্যার কথা বলবেন না, নেবনি। এখন কেউ সমস্যার কথা বলবেন না। কখন বলবেন? যখন আমি মাকে পুজো করার পর। নিয়ম আছে, মা খেলার পুতুল নয়, যখন তখন সাড়া দেবে। কেউ সমস্যার কথা বলবেন না এখন, কেউ না। আমি জানি যত ভক্ত এসেছেন এখানে উপকার পেয়ে ঘরে বসে নাম জপ করে পায়ে পেয়ে আসেন। এখন যেসব নতুন এসেছেন জানেন না মায়ের কিভাবে পুজো করতে হয়, সমস্যার কথা কেউ কিছু বলবেন না এখন। এখন নয়, পুজো করব তারপরে বলবেন মনে মনে, যখন আমি ত্রিশূল ছোঁয়াবো। এই মা চরম উপকার পেয়েছে, এই মাও পেয়েছে। তুমি খুব উপকার হয়েছে মা?
আমি পড়ে যাই, আমার ব্রেন স্ট্রোক হয়েছিল, সব মাথা থেকে চলে গেছে, বলতে পারি না, আর এখন বসতেও পারি না এই চেয়ারে।
শুধু মায়ের নাম জপ করে অনেকটা সুস্থ আছো।
হ্যাঁ, মা যেদিন থেকে দেখিয়েছে আমি সেদিন থেকে করছি। আমি আগে উঠতে পারতাম না, এখন উঠতে পারি, বসতে পারি। আমি তার জন্য আপনার কাছে এসেছি। মাকে আমি হিন্দমোটর।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
না, এই প্রথম।
ঘরে বসে নাম জপ করি।
হ্যাঁ,
এই মা ঘরে বসে নাম জপ করি বিছানা থেকে উঠতে পারতো না, এখন উঠতে পেরেছে, স্ট্রোক হয়ে গেছিল।
একটু মাথাটা মা পরিয়ে দিন।
মায়ের জন্য গামছা, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, মায়ের জন্য 5 ফল নারকেল।
হ্যাঁ,
একবার বসে। আর কোনো ভক্ত উপকার হয়েছে মা?
এই থালাও আপনার,
বলো, ওখান থেকে বলো।
এটা থালাতেও দেবো মা।
রাখো, নিচে নামিয়ে রাখো। মা পুরী থালায় কি হয়েছিল?
মায়ের গাড়িটা ওই
মেয়ের কি হয়েছিল? মুখে গ্যাস নিতে হতো। কবে এসেছিলে? আগের বুধবারে। আগের বুধবারে। আজকে কি বার? রবিবার। রবিবার। কদিনের মধ্যে সুস্থ? 3-4 দিনের মধ্যেই উপকার।
3-4 মাস
ও 3-4 মাস আগে এসেছিলে। কোথা থেকে আসছো মা? দাদা বাচ্চাগুলোকে চকলেট দাও যারা কাঁদছে। পুরুলিয়া থেকে। কবার এলে?
দুবার, একবার এসেই কাজ হয়ে গেছে। তোমরা কেউ প্রণাম করো না, আমাকে দেখাও সামনের দিকে নিয়ে আয়। তোমরা সবাই জানো খালি হাতে এলে ভরা হাতে যাবেন, কিছু না কিছু মা দেয়, বাচ্চাগুলোকে দাদা চকলেট দাও বা সন্দেশ কিছু থাকলে দাও। আমি জানি আর কিছু শুনবো না উপকারের কথা। খালি হাতে এলে ভরা হাতে যাবেন, কেউ আমায় প্রণাম করবেন না, দয়া করে মাকে প্রণাম করুন, আমাকে প্রণাম করবেন না।
আচ্ছা, আমার স্বামীটাকে একটু দেখো, স্বামীর মার বিয়ে হয়েছে।
সবাইকে দেখবো, সবাইকে। এখানে যত ভক্ত আজকে এসছেন, 30,000 40,000 যত ভক্ত হোক না কেন, আমি সবাইকে ত্রিশূল ছোঁয়াবো, কাউকে বলতে হয় না, আমার কাছে কেউ বাদ যায় না। আমার জন্মই হয়েছে মঙ্গলের জন্য, তাই সবার মঙ্গলের জন্য তোমরা সবাই জানো মায়ের কাছে শুধু আমি একটা প্রার্থনা চাই, আমার ছাড়া তুমি গোটা পৃথিবীর সন্তানকে ভালো রাখো, সুস্থ রাখো। যদি আমি তোমাদের সঙ্গে চেয়ে নিই তাহলে আমিও স্বার্থপর হয়ে যাবো। তাই আমি কানাইয়ের কাছে, যিনি কৃষ্ণ তিনিই কালী, আমি মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, মা আমাকে যেন কোনোদিন কোনো কিছু হাত যেন পাততে না হয়। আমি মায়ের কাছে কিচ্ছু চাই না, আমি চাইলে সবার মতো এক হয়ে যাব। তাই মা কেন এলেন আমার কাছে? কেনই বা মা স্বয়ং নাম নিলেন আমার নাম হবে কৃষ্ণকালী? কেনই বা নাম নিলেন আমার নাম হবে কৃষ্ণকালী? কেনই বা উনি বললেন আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়? বসে পড়ো বাবা। তাহলে আজকে সেই মন্ত্র জপ করে ঘরে বসে আজকে মায়ের সন্তানরা রক্ষা পাচ্ছেন। কেন পাচ্ছেন? মা নিশ্চয় এটা আমার এ জন্মের পুণ্যের ফল নয়, এটা আমার 7 জন্মের পুণ্যের ফল। তাই যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। আমি যদি পাপ কর্ম করি তাহলে পাপের ফল আমাকে নিশ্চয়ই ভোগ করতে হবে। আমি যদি ভালো কাজ করি তাহলে ভালো কর্মের ফল ভোগ করব। তাই কর্মের উপরে আমার সবকিছু থাকে। আমি বারবার বলি ভক্তদের, বসে পড়ো মা, বসে পড়ো, বসে পড়ো, সবাই বসে পড়ো। আমি যে বলছি আমার কথাটা শোনো তোমরা, বসে পড়ো, মায়ের স্থানে বসো, দেখো কষ্ট হবে না। বসো মায়ের স্থানে বসে পড়ো, সামনে যারা আছে বসে পড়ো, পিছনগুলো দেখতে দাও সবাইকে, মাকে দর্শন করতে দাও। আমি আর কিচ্ছু করো মা, আমি এখন আর কিচ্ছু বলবো না। আমি জানি আজকে যে এত ভক্ত এসেছেন, উপকার পেয়ে এসেছেন, এত কাদা হয়েছে, বুঝতে পারছেন অফিস টাফিস করতে হবে। তা যাই হোক, আমি সবসময় যেটুকু আমি বাঁচবো, চুপ করো, যেটুকু আমি বাঁচবো অন্যায় কর্ম করব না, আমি সৎ কর্ম করব। হয়তো আমার সৎ পথে চলা খুব কঠিন, কিন্তু সৎ কর্ম করলে আমার জীবনে আজকে না হলো 10 বছর পর হলো আনন্দ আছে। তাই আমি কোনো অন্যায় কাজ করব না। আর আমি মায়ের কাছে বারবার বলি, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। আর কোনো ভক্ত উপকার হয়েছে?
চুপ করো মা, চুপ করো।
হ্যাঁ হয়েছে, মরা মানুষ জ্যান্ত করেছে মা।
উপকার হয়েছে বেটা, বল কি উপকার হয়েছে?
আমার বাচ্চাদের মা ছিল, ঠিক আছে, আমি মায়ের পুজো করতাম, এমন পাড়ার লোকে করে দিয়েছিল আমার মাকে, ঠিক আছে, তোমার মতো আমি মা পেয়েছিলাম।
মোবাইলটা নাও।
আমার মাকে জ্বালাবান মেরে মাকে মেরে ফেলেছিল, একদম মরার মতো করেছিল, পড়ার সঙ্গে মুখ দিয়ে রক্ত উঠছিল, একদম মরে যাওয়ার মতো, সব রেডি, কাঠ সব রেডি করা হয়েছিল। দিয়ে আমার মাকে
চুপ করো।
চাঞ্জাল খাতে ভালো হয়েছে। এই মায়ের নাম করে আমি চাঞ্জাল দিয়েছি আমার মা সিদ্ধেশ্বরী ঘর থেকে তুলে। আর ওই মা সিদ্ধেশ্বরী আদেশ দিয়েছে, তোমার এখান থেকে ফুল পুষ্প নিয়ে যা, তুই খা, তোর সব রুগী ভালো হবে আর তোর মাও ভালো থাকবে।
কোথা থেকে আসছো বাবা?
আমি তারকেশ্বর থেকে আসছি।
আগে এসেছিলে?
হ্যাঁ, না আগে আসিনি।
ঘরে বসে মায়ের ওই নাম করে পুষ্প জল খাইছিলে।
হ্যাঁ আর বল,
একদম আমি বলে দিই, ভক্তিটি মুক্তি মায়ের প্রথম নাম দেওয়ার কিন্তু কথা ছিল আমাদের সিদ্ধেশ্বরী। আমি ছোট থেকে কিন্তু মায়ের ভক্ত। আমার যেন কেমন মনে হতো, আমি বলি না, আমার জন্মই কিন্তু হয়েছে বসে বড়, আমার এই জন্মের পুণ্যের ফল নয়। আমি বলি না কোনো অত সস্তা নয়, মায়ের 7 জন্ম। মা বসে বড়, মা বসে বড়, এত চিৎকার কেন? এত চিৎকার কেন? বসে বড়, মায়ের সামনে বসলে কিচ্ছু হবে না, সব রোগ ভালো হবে। কিন্তু দাঁড়িয়ে থেকে মানুষের রোগ ভালো হয়ে যায়। এ জন্মের নয়, 7 জন্মের পুণ্যের ফল। 7টা জন্ম পুণ্যি করার পর আমি পেয়েছি। যেটা মা এসেছেন, পাওয়ার আমার 7 দিনে। আমি যদি বলি মাকে পেয়েছি তাহলে ভুল, আমি মাকে পাইনি, মা এসেছেন, মা কৃপা করেছেন, তাই মা এসেছেন।
উনি বসলে উঠতে পারেন না।
বলো মা, তুমি থালা কেন নিয়ে এসছো মা?
পেছনে কি করতে আছি?
মা উপকার হয়েছে? উপকার হয়েছে মা? কোথা থেকে আসছো মা তুমি? কোথা থেকে? কন্যান। আগে এসেছিলে মা? প্রথম মায়ের জন্য থালা নিয়ে এসছো মা, পরমান্ন করছো মা। আর মা, মা তুমি কেন শাড়ি নিয়ে এসছো মা?
এই যে আমার স্বামীর আজ 25 বছর সুগার, ইনসুলিন নিচ্ছে। তারপরে আমরা ফটো দেখে মায়ের নাম জপ করলাম, করতে ঘুরে আবার দেখতে একটু নর্মাল হয়েছে, কিন্তু ডাক্তারবাবু ইনসুলিনটা বন্ধ করেনি।
কিন্তু অনেক সুস্থ।
হ্যাঁ, একটু সুস্থ, প্রচুর দুর্বল, প্রচুর দুর্বল হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা রোড থেকে।
আগে এসছিলে?
না,
প্রথম ঘরে বসে নাম জপ করি।
আর মা আমার চোখের অপারেশন হচ্ছিল।
নিচে এসো, এদিকে নিয়ে সবাই ফোনটা নাও। সবাই চুপ করো, আমি আর শুনবো না, প্রচুর ভিড় হয়েছে, আমি একবার দেখিয়ে দিই।
এই যে চোখ আমার
আর কিচ্ছু নয় মা, শুনবো, সবার সব শুনবো। দাদা ধরো এবার, এবার বলি একবার ঢুকি মন্দিরে, বলি একবার, বলি দে তোরা
হাত খারাপ
দে
মাসে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কৃষ্ণকালী মায়ের নাম ঘরে বসে জপ করো, আর বেশি বেশি করে এই ভিডিওটা সবাইকে শেয়ার করো, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছায় আর সবাই সুস্থ হওয়ার সুযোগ পায়। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।